নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক প্রবোধ কুমার সান্যালের লেখা গল্প জুয়া। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম জুয়া। কানাকানিতে খবরটা অনেক দূর পর্যন্ত রটে গিয়েছিল। শেষের দিকে এমন অবস্থা এলো যে কারো মুখেই হাত চাপা দেবার উপায় রইল না। দূর সম্পর্কের এক বৌদিদি ওকে সতর্ক করে বলেছিলেন, না হয় মনের একটা বিকার ঘটেই গেছে, তাই বলে কি ওটাকে আঁকড়ে থাকতে হবে? এমন তো আর কিছু নয় যে তুই বাঁধা পড়েছিস। মানুষ কত শোকতাপ দুঃখ ভুলে যায়, ভাঙা মন জোড়া দিয়ে কাজকর্মে লাগে, আর তুই এই সামান্য ব্যাপারটা সইয়ে নিতে পারবি নে? ছোট মামি বলে গিয়েছিলেন, জন্মে অরুচি ধরে গেল, আকাশের চাঁদ তো আর নয় যে একটি বই দ্বিতীয় নেই। কি এমন রাজপুত্তুর আর অর্ধেক রাজত্ব পাবি যে ধনুর ভাঙা পণ? গা জ্বলে যায়, কপালে তোর দুঃখ আছে। পিসেমশাই সেবার কি যেন চাকরি নিয়ে দিল্লি যাচ্ছিলেন। তিনি বললেন, ছেলের পরিচয়টাও তো ভালো নয় শুনছি, আগে নাকি জুয়া খেলত, স্বভাব চরিত্রটাও সম্ভবত জুয়ারির সঙ্গে মেলানো। বড় পিসি বললেন, চাল নেই চুলও নেই, ভাব করে অমনি বিয়ে করলেই হলো, ভাত কাপড় পাবি কোত্থেকে শুনি? দেশে বুঝি আর সৎপাত্র খুঁজে পেলি নে? একজন টিটকারি দিয়ে বললে, সাবিত্রী চলেছেন কাঠুরিয়া সত্যবানের ঘরে। বড় পিসি বললেন, তার পেছনে রাজা অশ্বপতি ছিল গো, এ যে শুকনো চালা কাঠ, এতটুকু রস নেই, শেষকালে কাঠ বেচেই পেট ভরাতে হবে। সেদিন সকলের সব কথা আরতিকে মুখ বুজে শুনতে হয়েছিল। কেবল তাই নয়, টিউশনি করে তাকে কলেজের মাইনে জোগাতে হতো, কিন্তু এই প্রকার কানাকানির ফলে তাকে টিউশনিও ছাড়তে হলো। কোনো কথাতেই সে আঘাত পেল না এবং কোনো কথাই তার কাছে মূল্যহীন বলে মনে হলো না। কিন্তু ব্যাপারটা দাঁড়িয়েছিল এই যে, একটা দুশ্ছেদ্য অন্ধ আকর্ষণ তাকে টেনে নিয়ে চলছিল একটা পরিণতির দিকে। তার ফিরবার পথ ছিল না। যাওয়ার সময় তাকে কেবল এই কথাটা শুনে যেতে হয়েছিল, তোর মা বাপ মরেছিল ধান ভেনে, তুই এসে পরের বাড়িতে গা সম্পর্ক পাতিয়ে মানুষ হলি, তোর লজ্জা নেই? ভাব করে বিয়ে হয় বড় মানুষের ঘরে, গরিবের মেয়ের অত ঘোড়া রোগ কেন?
বিদায় নেবার আগে আরতিকে এ বাড়ির সঙ্গে সকল সম্পর্ক মুছে যেতে হয়েছিল। তাতে বেদনাবোধ ছিল অনেক, কিন্তু অনুশোচনা ছিল না। ভরা বর্ষার কোনো এক সকালের দিকে আরতি ট্রেন থেকে নামল সাঁওতাল পরগনার একটি স্টেশনে। সঙ্গে মীরাদির একখানা চিঠি ছিল। তিনি লিখেছিলেন, স্টেশনে নেমে পূর্ব দিকে চওড়া রাস্তা ধরে কিছুদূর উত্তরে আসবি। টিলা পাহাড়ের ধার, পাশেই বালু নদী। নদী পেরোতে হবে না, আবার পূর্ব দিকের পথ ধরবি নদীর ধার দিয়ে। আমাদের দোতলা বাড়ি মাঠের মাঝখানে একা দাঁড়িয়ে, সাদা রং। বাড়ির দক্ষিণে পুরনো শিব মন্দির। শিব মন্দিরের পাশ দিয়ে আরতি বাড়ির ভিতরে এসে ঢুকল। মীরা দিদি তাড়াতাড়ি নেমে এসে আরতির হাত ধরে বললেন, চোখে জল কেন রে? স্নেহের স্পর্শে অনেকটা কান্নাই আরতির গলার ভিতর দিয়ে উঠে এসেছিল, কিন্তু সংযত কণ্ঠে বললে, না, কিছু না। তোমার ছেলে মেয়ে ভালো আছে? মীরাদি বললেন, অনেক ভুগিয়ে এখন একটু ভালো। আয় ভেতরে আয়, ওপরে দক্ষিণ দিকের ঘরে তুই থাকিস। আমি জানতুম আজই তুই আসবি। কেমন করে জানলে? হাত গুনে। আরতি হেসে বললে, হাত গুনতে জানো তুমি? খুব জানি, এই দেখ না। মীরাদি আঙুল গুনে বললেন, বুধবারে আমার চিঠি পেয়েছিস, বৃহস্পতিবার সারাদিন ভেবেছিস আর পাঁচজনের খোঁটা খেয়েছিস, শুক্রবার রাত্রিরে গাড়িতে উঠেছিস, আজ হলো শনিবার। কেমন মেলেনি? আরতি বললে, এবার হাত গুনে আমার ভবিষ্যৎটা বলো তো। মীরাদি বললেন, তোর ভবিষ্যৎটাও শেকল দিয়ে বেঁধে রেখেছি, দেখগে যা উপরে গিয়ে। আজ আট দিন হলো বিছানায় পড়ে আছে। কে, নবেন্দু? হ্যাঁ গো হ্যাঁ, এবার যাও সেবা করোগে। আরতি ভীতকণ্ঠে বললে, এ তুমি কি করলে মীরাদি, লোকে কি বলবে? মীরাদি বললেন, লোকের মুখ চেয়ে কি তোমরা প্রণয়কাণ্ড ঘটিয়েছিলে? কিন্তু নিজের কাছে মাথা হেঁট হবে যে। কেন? আমরা কি কোনোদিন এক বাড়িতে থেকেছি? মীরাদি আরতির দিকে তাকালেন। আরতি কম্পিত কণ্ঠে বললে, আমাকে আজ বিকেলের গাড়িতে ছেড়ে দাও, তোমার দুটি পায়ে পড়ি মীরাদি।
মীরাদি বললেন, যে বিদ্যে নিয়ে বিয়ে পড়েছিস সে বিদ্যে পালালো কোথায়? নিজের ওপর বিশ্বাসের জোর নেই কেন? আরতি ভগ্নকণ্ঠে বললে, ওকে আমি ঘরের মধ্যে কোনোদিন দেখিনি যে, কোনোদিন দেখিনি বিছানায় শোয়া, সেবা করব কোন অধিকারে? যে অধিকারে ওকে পুড়িয়ে মারছিস তিন বছর ধরে। পুড়ে মরতে চাই, পুড়িয়ে মারতে চাইনি মীরাদি। ঝি এসে চায়ের সঙ্গে খাবার দিয়ে গেল। মীরাদি বললেন, চা খেয়ে ওপরে যাই চল। আরতি বললে, ও কি জানে আমি আসব? জানে। কিছু বলেছে? আমার ওপর রাগ করেছে। কেন? যে কারণে তুই এখন রাগ করলি? চায়ের পেয়ালা রেখে আরতি একাই ওপরে উঠে গেল। মীরাদি গেলেন রান্নাঘরের দিকে। একখানা বই হাতে নিয়ে নবেন্দু তক্তার ওপর শুয়েছিল, পায়ের দিকে একখানা চাদর টানা। আরতি আস্তে আস্তে ভিতরে এসে দাঁড়ালো। বইখানা পাশে রেখে নবেন্দু বললে, সমস্তটাই মীরাদির ষড়যন্ত্র, আমার কোনো দোষ নেই। আরতি বলল, কলকাতা ছাড়বার আগে আমাকে জানাওনি কেন? তোমাকে জানিয়ে কি কোনো কাজ করি? আরতি কিছুক্ষণ দাঁড়ালো, পরে বলল, জ্বর কি আছে এখনো? থাকলেই বা। এ প্রকার কথালাপ ওদের পক্ষে গা সওয়া। উভয় পক্ষের উত্তর এবং প্রত্যুত্তরের মধ্যে কোনো সংযোগ না রেখেই আরতি একসময় বললে, যে চাকরিটার চেষ্টা করছিলে সেটার কি আশা আছে? নবেন্দু বললে, আশা হয়তো আছে, কিন্তু তার ভরসায় বিয়ে করা চলে না, মীরাদি যতই বলুন। আরতি বললে, আমি কি বলেছি যে তুমি চাকরি করবে আর আমি বসে থাকব? নবেন্দু বললে, কপালে সিঁদুর উঠলে মেয়ে ছেলের ওপর ভরসা কতটুকু? আরতি বললে, তবে কি তুমি বলতে চাও আমি দুদিক থেকে এমনি করে মার খেয়ে বেড়াবো? তুমি সেই রাজশাহী মেয়ে স্কুলে গিয়ে মাস্টারি করতে পারো, আর তুমি? আমি? নবেন্দু ক্ষীণ হাসি হেসে বললে, আমি ভোজনং যত্রতত্র শয়নং ইষ্ট মন্দিরে। আরতি বললে, জ্বর কি একবারও ছাড়েনি কদিন? না, ভূত না ছাড়লে জ্বর ছাড়ে না। ভূত চেপেছে আমার ঘাড়ে তিন বছর, জ্বালিয়ে পুড়িয়ে মারলে। নবেন্দু বললে, আমার ঘাড়ে চেপেছে পেতনি, ছাড়বার কোনো লক্ষণ দেখিনি। তুমি বুঝি ছাড়াতে চাও? একশো বার। আরতি বললে, তোমার জন্যে আমি সব খুঁয়ে এসেছি তা জানো?
নবেন্দু বললে, সংসারে তোমার একখানা ভাঙা খুন্তিও নেই, সব খোয়াবার মানে কি? দুধ সাগুর বাটি হাতে নিয়ে মীরাদি ঘরে ঢুকলেন। বললেন, তোমাদের কপাল মন্দ, কলকাতার পথে ঘাটে আড়ালে আবডালে লোকের চোখে ধুলো দিয়ে দুজনে ঘুরে বেড়াতে, একটু নিরিবিলি দেখাশোনা হবার ঠাঁই মিলত না। এখানকার মতো এত সুবিধে পেয়েছ কোনো দিন? নবেন্দু বললে, সেই জন্যই তো ভয় করে। মীরাদি বললেন, লুকোচুরি আর বেশি দিন ভালো নয়, ওতে নোংরা জমে। তার চেয়ে এই ঘরের মধ্যে বসে দুজনে মুখোমুখি তাকাও। যারা ধরে রাখতে পারে না, ছেড়ে দিতেও চায় না, তারা কষ্ট পায় নবেন্দু। নবেন্দু বললে, আমার শেষ কথা কাল রাত্রে তো আপনাকে জানিয়েছি মীরাদি। মীরাদি বললেন, মেয়েটা কেঁদে কেঁদে পথে ভেসে বেড়াবে, সেই কি তোমার পৌরুষ? তিন বছর আগে তোমার এই নীতিবোধ ছিল কোথায় নবেন্দু? আমরা তো আজও কোনো অপরাধ করিনি। তোমরা যে জন্তু জানোয়ার নও সে কথা চেঁচিয়ে বলার দরকার নেই। মেয়ে মানুষের সামাজিক দায়িত্ব পুরুষের হাতে, এ কথা ভুলে মেলামেশা করেছিলে কেন? নাও, খেয়ে নাও ভাই। কই দেখি, জ্বর তো ছেড়েছে মনে হচ্ছে। মীরাদি নবেন্দুর কপালে হাত দিয়ে পরীক্ষা করলেন, তারপর এক বাটি সাগু খাইয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। আরতি চুপ করে জানালার ধারে দাঁড়িয়েছিল। তার দিকে তাকিয়ে নবেন্দু বললে, এসব কথায় তোমারও সায় আছে বোধহয়? আরতি বললে, যতই দিন যাবে ততই এসব কথা উঠবে। নবেন্দু কিয়ৎক্ষণ চুপ করে রইল, পরে বললে, তুমি এখানে এসেই মাটি করলে, তোমার মতলব ভালো নয়। মতলব তোমারই কি খুব ভালো ছিল? এর চেয়ে দুজনে দুদিকে চলে গেলেই ভালো হতো। নবেন্দু ক্ষুব্ধভাবে মুখ ফিরিয়ে নিল। আরতি বললে, তার চেয়ে ভালো দুজনের একজন যদি মারা যায়। নবেন্দু বললে, তুমি কি আমার মৃত্যু কামনা করো? করি। কেন, অপরাধ? তুমি থাকলে পাছে আর কেউ জ্বলে পুড়ে মরে তাই জন্যে। কিন্তু তুমি বাঁচলেও তো সেই একই কথা। শোনো, শুনে যাও। আরতি মুখ ফিরিয়ে থমকে দাঁড়ালো। নবেন্দু বললে, কাছে এসো। আরতির গা কেঁপে ওঠে, বলে, না। আচ্ছা, আর এক গজ এগিয়ে এসো। বলো না, শুনছি। আরতি একটু এগিয়ে আসে। নবেন্দু বললে, তোমার দাঁড়াবার জায়গা নেই জানি, আমারও নেই, অথচ বিয়ের শখ দুজনের। আচ্ছা, তুমি ঘরকন্যা করতে পারবে? মনে রেখো, রীতিমতো ঘরকন্যা। ঘরকন্যা আবার কি? বিয়ের পর থেকে দুজনে যেটা আরম্ভ, অর্থাৎ ঘুঁটে, কয়লা, কুটনো বাটনা, আলু পটলের ফর্দ। আরতি বললে, তোমার কথা শুনলে বিয়ের ওপর ঘেন্না ধরে যায়। নবেন্দু বললে, এবং বিয়ের পর থেকে নিজের ওপর ঘেন্না ধরবে, আগুনের আঁচে মনটা আউড়ে যাবে। বিয়ে করতে চাই তোমার জন্যে, বিয়ের জন্যে নয়, আরতি মুখ ফুটে বললে। নবেন্দু বললে, কিন্তু আমার উদ্দেশ্য কি জানো? বিয়ের নর্দমায় আমরা না মুখ থুবড়ে পড়ে মরি। বিয়ে দেয় বন্ধন, ভালোবাসা দেয় মুক্তি। তাছাড়া শোনো আর এক কথা, এ বিয়ে সামাজিক হবে না, কেননা জাতিগত প্রভেদ। অর্থনৈতিক হবে না, কেননা দুজনেই গরিব। ফল হবে এই, একদল কুকুর আমাদের পিছু নেবে। বাইরে মীরাদির গলার আওয়াজ পেয়ে আরতি পুনরায় সরে দাঁড়াল। মীরাদি ভিতরে গলা বাড়িয়ে বললেন, আর নয়, মেয়েটা রাত জেগে গাড়িতে এসেছে। আরতি, যা স্নান করে নে। আরতি নতমুখে বেরিয়ে গেল। এরপরে ওদের যা অবশ্যম্ভাবী পরিণতি তাই ঘটল। মীরাদি মাঝখানে দাঁড়িয়ে থেকে যে কাজ করলেন সেটাকে সামাজিক অথবা সাংসারিক কোনোটাই বলা চলে না, আচরণগত তো নয়ই। পরদিন সন্ধ্যায় মীরাদি নিজের তোরঙ্গ থেকে একখানা পোশাকি শাড়ি আরতিকে পরিয়ে নিয়ে গেলেন শিব মন্দিরে। অসুস্থ নবেন্দু গেল সঙ্গে সঙ্গে। সেখানে গিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে নবেন্দু নিজের হাতে প্রসাদী সিঁদুর নিয়ে আরতির সিঁথি মূলে পরিয়ে দিল। মীরাদি একবার শঙ্খধ্বনি করলেন এবং তার ছেলে মেয়ে দুটি মিষ্টান্ন হাতে নিয়ে বাড়ি ফিরে এলো। আত্মীয় বন্ধুজনের থেকে ওরা অনেক দূরে চলে গিয়েছিল। যারা ওদের অধোগতি দেখার জন্য উৎসুক ছিল, ওরা গেল তাদের নাগালের বাইরে। ঘরকন্যার চেয়ে ওদের কাছে বড় ছিল প্রণয়, ছিল অনেক দিনের অবরুদ্ধ রঙের বন্যা। ওরা জানতে দিল না কারুকে ওদের অস্তিত্বের সংবাদ। মেদিনীপুর জেলার একটা ছোট শহরে গিয়ে আরতি সত্যই নিল বালিকা বিদ্যালয়ের শিক্ষয়িত্রীর কাজ এবং নবেন্দু নিল এক উকিলের মুহুরিগিরি। স্টেশন মাস্টার মশাই ওদের বসবাসের একটা সুবিধা করে দিলেন। দুজনে মিলে পঞ্চান্ন টাকা। এত টাকা দুজনে রোজগার করা যায় ওরা ভাবতেও পারেনি। পল্লী অঞ্চলে খরচ কম, সুতরাং কিছু জমাতে লাগল। কিন্তু বছর খানেক না যেতেই জানা গেল এখানকার ছোট হাকিম নাকি নবেন্দুর পিস্তুত দাদার মাস্তুতো শালা।
কুটুম্ব সম্বন্ধে নবেন্দুর যত ঘৃণা ছিল, নবেন্দুর সম্বন্ধে কুটুম্ব মহলে ততখানি ঘৃণা ছিল না। ফলে তার জাতিদোহী গান্ধর্ব বিবাহের পরিণতি দাঁড়ালো এই যে, আরতিকে নিয়ে নবেন্দু একদিন মেদিনীপুর ত্যাগ করতে বাধ্য হল। এই ঘটনার অল্পদিনের মধ্যে আরতি একটি কন্যা প্রসব করে। নবজাত কন্যাকে নিয়ে আরতি আর নবেন্দু কোন দিকে ভাগ্য অন্বেষণে বেরিয়ে পড়ল সে সংবাদ ওই দুটি তরুণ তরুণী ভিন্ন আর কারও জানা ছিল না। অবশ্য মীরা দিদির কথা স্বতন্ত্র, কেননা এরও বছর দেড়েক পরে ঠিকানা কাটা একখানা চিঠি ঘুরতে ফিরতে তার কাছে এসে পৌঁছয়। তাতে জানা যায় চব্বিশ পরগনার একান্তে কোনো এক চটকলের ধারে তারা দুজনে এক বস্তিতে বাসা নিয়েছে। দিন তাদের যাচ্ছে বড় কষ্টে। মীরা দিদি সেই চিঠি পড়ে একটুও ক্ষুণ্ণ হননি, কেননা তার কোনো অনুশোচনা ছিল না। সমাজনীতির গোড়ার কথাটা তার জানা ছিল বৈকি। চিত্ত দৌর্বল্য ও সংকোচবৃত্তি তিনি বরদাস্ত করেননি। দুজনকে তিনি মিলিয়ে দিয়েছেন। যদি ওদের শক্তি থাকে বাঁচবে, যদি না থাকে তবে ঈশ্বর ওদের সহায় হন। এরপরে মীরাদি লিখেছেন তার ডায়েরিতে, আরতির বিয়ের পরে বার তিনেক মাত্র আমার সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু প্রথম যখন ওর সঙ্গে দেখা হলো তখন ওর দুটি মেয়ে, একটি ছেলে। অনেক দিন আগেকার সেই পুরনো ঠিকানা নিয়ে আমি বস্তির মধ্যে ঢুকেছিলাম, কিন্তু সেই বস্তির বর্ণনা করতে গেলে মাথা হেঁট হয়ে আসে। দুটো লেখাপড়া জানা ছেলে মেয়ে কোথায় গিয়ে নামলো তাই দেখে অবাক হলুম। ওরা বই পড়েছে কিন্তু জীবনের সঙ্গে যোগ নেই, ভালোবেসেছে কিন্তু কল্যাণ চিন্তা করেনি। ওদের হৃদয় ছিল, বুদ্ধি ছিল না, কল্পনা ছিল, সাধারণ জ্ঞান ছিল না। দেখে এলুম ওদের দারিদ্র। তিনটে শিশু স্বল্পাহারে ধুঁকছে যেন বিকলাঙ্গ বানর শিশু। ঘরকন্যা ওরা জানে না, জানলে দারিদ্র্যের মধ্যেও শ্রী থাকত। এখানে ওখানে দু একটা ভাঙা কলাইয়ের বাসন ছড়ানো, এদিকে ওদিকে নোংরা। একই চালায় একটি কোণ ভাড়া নিয়ে থাকে এক ভ্রষ্টা নারী। তাকে দেখে আমি আঁতকে উঠেছিলুম। আরতি এসে আমার কাছে বসে বললে, ভালো আছি মীরাদি। ভালো আছিস? নবেন্দু কি করে? চটকলে কাজ নিয়েছে। তুই কি করিস? দেখতেই পাচ্ছ।
পাছে আঘাত পায় এজন্য আলগোছে বললুম, জীবনটাকে অন্যভাবে গড়ে তুলতে পারলি নে? আরতি বললে, এই বা মন্দ কি? দুজনে যেখানে থাকি সেটাই কি স্বর্গ নয়? আমাকে চিঠি লিখেছিলি কেন? আরতি বললে, আমাদের বিয়ের প্রত্যেক বাৎসরিক তিথিতে তোমাকে মনে পড়ে, এবারে তাই লিখেছিলাম। তুমি এসে দেখলে খুশি হবে, এই ছিল আশা। তবে সুখেই আছিস বল? আমি দুঃখে আছি এই ভেবে কি তুমি কাঁদতে এসেছিলে? আমি হাসলুম, বললুম, এটা অভিমানের কথা আরতি। সন্ন্যাসীরা যখন যোগাসনে বসে তখন তাদের পরনে হয়তো নেংটিও থাকে না, কিন্তু তুই, এ কি তোর যোগাসন? একখানা আস্ত কাপড় পরে এসে অতিথির মান রাখতে পারলি নে? নবেন্দুর সঙ্গে আমার দেখা হলো না। ঠিক বুঝতে পারি নে দেখা হলে ধৈর্য রাখতে পারতুম কিনা। বোধহয় পারতুম, কারণ নবেন্দু বলেছিল, এ বিয়েতে কাজ নেই মীরাদি, ভাঙা মন একদিন হয়তো জোড়া লাগতে পারে, কিন্তু জীবনটা যদি ভেঙে তছনছ হয়ে যায় তবে তাকে নতুন করে জোড়া দেওয়া বড় কঠিন। তুমি আমার কাছ থেকে আরতিকে সরিয়ে দাও। আমি বলেছিলুম, তবে কি তোমাদের এই ভালোবাসা মিথ্যে? নবেন্দু হেসে উঠেছিল, বলেছিল, এ যুগের যৌবন দাউ দাউ করে জ্বলছে, ফুলের গোছা তার কাছে আনলে ফুলের অপমৃত্যু। ভালোবাসা এ যুগে স্থগিত থাকুক। ডায়েরির পাতা উল্টিয়ে মীরাদি আবার লিখেছেন, ভোলবার চেষ্টা করেছিলুম, কিন্তু আরতি আমাকে ভুলতে দেয়নি। বছর দুই পরে বেলেঘাটার এক ঠিকানা থেকে সে আমাকে লিখেছিল, আগের চেয়ে এখন আরও ভালো আছি, কারণ আমার চারটি ছেলেমেয়ের মধ্যে সম্প্রতি মহামারীতে দুটি মারা গেছে। এখন খরচপত্র কিছু কমে গিয়ে কতকটা সুবিধে হয়েছে। তোমার সঙ্গে দেখা হলে কিছু নতুন অভিজ্ঞতার কথা শোনাতে পারতুম। আমি ভালো নেই এ কথা ভেবে যেন তুমি মিথ্যা দুঃখ পেও না। বেলেঘাটার সেই বস্তির ঠিকানা একদিন গিয়ে দাঁড়ালুম। নবেন্দু এগিয়ে এলো বটে, কিন্তু নবেন্দুকে আমি চিনতে পারলুম না। হেসে বললুম, প্রায় সাত বছর পরে দেখা, আমাকে চিনতে পারো নবেন্দু? নবেন্দু হাসি মুখে বললে, চিনতে যে পারত সে বেঁচে নেই। বললুম, জীবনযুদ্ধে জয় হলো না পরাজয়?
নবেন্দু জবাব দিল, ঠিক বুঝতে পারলুম না। যন্ত্রের কোনো স্বকীয়তা নেই, যন্ত্রীর হাতে সে পুতুল। আমরা সেই যন্ত্র, আমাদের ধ্বংস হয়েও হয়তো যুদ্ধে জয় হয়। বললুম, এটা অদৃষ্টবাদীর কথা, পুরুষের কথা নয় নবেন্দু। পুরুষ? নবেন্দু হাসল। বীর পুরুষরাও কি জুয়া খেলায় হারে না মীরাদি? এমন সময় আরতি ধীরে ধীরে বেরিয়ে এসে মীরাদির পাশে বসল। মাথায় রুক্ষ চুলের জট, কোটরগত দুই চোখ, মুখখানা ভেঙে লম্বা হয়ে গেছে, দেহখানা কঙ্কালসার। আমি আরতিকে প্রায় আমার কোলের মধ্যে টেনে নিলুম, কিন্তু হঠাৎ তার আলগা পিঠের ওপর হাত বোলাতে গিয়ে চমকে উঠে বললুম, এ কি রে, দড়া দড়া ফুলেছে কেন? নবেন্দু বললে, আমার দানবীয় উত্তেজনার চিহ্ন পড়েছে ওর পিঠে মীরাদি। আমি বললুম, চাবুক না চেলাকাঠ? উত্তেজনার সময় কোনটা ব্যবহার করেছিলুম ঠিক মনে নেই। বললুম, ঘটনাটা ঘটল কখন? নবেন্দু বললে, জানতুম রোজ সন্ধেবেলা ওর জ্বর আসে, সেই জন্য ঘণ্টা চারেক আগে কাজটা সেরে রেখেছি। এর স্থূল কারণটা কি নবেন্দু? প্রেতকায় নবেন্দু আবার হাসল, বললে, খুব সহজসাধ্য ব্যাপার। জীবনযুদ্ধে মার খাওয়া, চিত্তপীড়া, দারিদ্র, আত্মগ্লানি, অনিশ্চিত ভবিষ্যতের ভয়, আর কি শুনতে চান বলুন? আরতির চোখের জল গড়িয়ে পড়ছিল আমার পাঁজরের কাছে। তাকে এবার একটু নাড়া দিয়ে প্রশ্ন করলুম, কি রে, তোর আত্মগ্লানি নেই? বল না। আরতি জবাব দিল, না নেই। হেসে বললুম, পিঠের চামড়া ফেটে গেল মার খেয়ে, তবুও নেই? আরতি বললে, সহ্য করতে পারি তাই মার খাই, দুর্বলকে তো কেউ মারে না মীরাদি। নবেন্দু নতমুখে চলে গেল বাইরের দিকে। তার আর দাঁড়াবার সাধ্য ছিল না। বললুম, আচ্ছা আরতি, একটা কথা বলতো, আমি কি তোদের দুজনকে নষ্ট করেছি? আরতি বললে, না। সত্যি বলছিস? আরতি বললে, তুমি দুজনকে মিলিয়ে দিয়েছিলে, কিন্তু আমি কেবল তার থেকে একটা মানে খুঁজে পেয়েছি, যেটা আমার নিজের কাছে সত্যি।
বললুম, নবেন্দুর কাছে সত্যি নয়? না, সত্যি নয় বলেই ও প্রতিবাদ করে, ছোবল মারে, আমারও পিঠে দাগ টেনে দেয়। আর তুই? আমি মানে পাই, তাই আমার আনন্দ, তাই আমার কোনো দুঃখ নেই মনে। মার খেলে কান্না পায় না, কেবল ওই ওর দুঃখ সইতে পারি না মীরাদি। আরতি ঝরঝর করে শেষ দিনের কান্না কাঁদল আমার পিছনের দিকে মুখ লুকিয়ে। কিন্তু আমার আর সেদিন বসবার সময় ছিল না। নিঃশব্দে উঠে অগ্রসর হলুম। একটা ক্ষণিক আবেগ বিহ্বলতা উঠে এসেছিল আমার কণ্ঠে। বললুম, তুই কি বলতে চাস তোদের এই মিলন সার্থক? আরতি স্পষ্ট করে বললে, নিশ্চয়ই। বললুম, আমি হার মেনেছি, কিন্তু তুই কি কিছুতেই হার মানবি নে? দেওয়াল ধরে ধরে রুগ্ন দেহ নিয়ে আরতি আমার দিকে এগিয়ে এলো। বললে, না, মানব না। তুমি অন্ধকার সুড়ঙ্গ পথে আমাকে ঠেলে দিয়েছিলে, আমি খুঁজে পেয়েছি সোনার খনি, সেই আমার পরমার্থ। আর কোনো কথা না বলে আমি পথে নামলুম। অন্ধকার বস্তির নোংরা অলিগলি পেরিয়ে গিয়ে গাড়িতে উঠলুম। ভাবছিলুম আমি আরতিকে হত্যা করেছি, এ কথাটা মিথ্যে, ও নিজেই নিজের মৃত্যুবীজ বহন করে এনেছে। দারিদ্র্যটা কাটিয়ে উঠতে নবেন্দুর অবশ্য কয়েকটা বছর লেগেছিল এবং সেই দারিদ্র্য থেকে উত্তীর্ণ হবার জন্য দ্বিতীয় মহাযুদ্ধের মুদ্রাস্ফীতিরও দরকার হয়েছিল। জরাজীর্ণ যে মন্দিরে দাঁড়িয়ে ঠাকুরের সামনে নবেন্দু একদা আরতির সিঁথিমূলে সিঁদুরের রেখা টেনে দেয়, সেই মন্দিরটাকে নবেন্দু পুনর্গঠন করে। এজন্য তার বহু টাকা খরচ হয়। নাট মন্দির, ফুলের বাগান, পূজারীর বাসস্থান, অতিথিশালা, ঠাকুরের দৈনিক ভোগের ব্যবস্থা, কোনোটারই ত্রুটি ঘটল না। আমদানি রপ্তানির ব্যবসায় নাকি নবেন্দু ফুলে ফেঁপে উঠেছে। নগরের রাজপথের উপর সে নাকি এক অট্টালিকা নির্মাণ করেছে। তারই গৃহপ্রবেশের উৎসবে আমন্ত্রণ জানিয়েছে মীরাদিকে। তাকে আমন্ত্রণ রক্ষা করতে হবে। একখানা নূতন মোটর গাড়ি এসে মীরাদিকে নিয়ে গেল। মীরাদি নিঝুম। আজকের আনন্দ উৎসবে ওরা তাকে ভোলেনি। ওরা অন্ধকার থেকে আলো এসেছে, মৃত্যুর থেকে ফিরে এসেছে জীবনে। মাঝখানে কয়েকটা অভিশপ্ত বছর ওরা মূল্য দিয়েছে প্রচুর। সমস্ত ব্যাপারটা ভাগ্যের জাদুবিদ্যার মতো। নবনির্মিত অট্টালিকার বিচিত্র দালান আর বারান্দা পেরিয়ে মীরাদি যখন শয়নকক্ষে এসে দাঁড়ালেন, তখন দেখা গেল নবেন্দু বেহুশ হয়ে পড়ে রয়েছে বিছানায়। পাশে তার নূতন বধূ বসে স্বামীর সেবা করছে। ঘরের হাওয়া ঘুলিয়ে রয়েছে সুরার সঙ্গে।
নূতন বধূ উঠে এসে আস্তে আস্তে বললে, উনি যেন কি খেয়ে আসেন বাইরে থেকে, তারপর এই তো। আপনি বসুন। মীরাদি বললেন, দেওয়ালে ফুল দিয়ে সাজানো ছবিখানা কার? বধূ বললেন, ওর আগেকার স্ত্রীর। ছেলে মেয়ে দুটি? তারা কনভেন্টে থাকে। মীরাদি বললেন, আমি আর একদিন আসব, নবেন্দুকে বলে রেখো ভাই। মীরাদি মুখ ফিরিয়ে বাইরের দিকে অগ্রসর হলেন এবং পিছন থেকে একজোড়া চোখ তাকে অনেক দূর পর্যন্ত অনুসরণ করতে লাগল। সেই চোখ নববধূর নয়, সে চোখ দেওয়ালের ছবির থেকে নেমে যেন তার পিছু নিয়েছিল। এতক্ষণ শুনলে প্রবোধ কুমার সান্যালের লেখা গল্প জুয়া। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।